যেভাবে রাম মন্দির নিয়ে মিডিয়া ট্রায়াল চলছে, এইভাবে যদি মূল্যবৃদ্ধি, বেকারত্ব নিয়ে মানে প্রচার হতো সরকারের পক্ষ হয়ে বিরুদ্ধে, তাহলে কি উন্নত হতো না ভারতবর্ষ?
নিশ্চয়ই এই প্রশ্নগুলো যাতে না ওঠে তাই জন্যই তো রাম মন্দির নিয়ে এতটা চর্চা হচ্ছে, যতটা মূল্যবৃদ্ধি নিয়ে হয় না। এবং বিভিন্ন যে সামাজিক ইস্যু রয়েছে, অর্থনীতি থেকে শুরু করে সামাজিক থেকে শুরু করে পলিটিক্যাল ইস্যুগুলো যেগুলো রয়েছে, সেগুলো নিয়ে এই রেটে প্রশ্ন হয় না, এই রেটে প্রচার হয় না। কারণ এই এটা যখনই হবে তখনই মানুষ এটা বুঝতে শিখবে যে এই তো এই ঘাপলাগুলো তো আমরা দেখতে পাচ্ছিলাম না, এখন আমাদের চোখে আসছে, এই ঘাপলাগুলোর বিরুদ্ধে তাহলে আমাদের প্রশ্ন করতে হবে। এবং মানুষের মধ্যে এই এই যে মিডিয়া চলে এসছে আমাদের হাতে, ফোনে ফোনে এখন রিলস দেখি রাম মন্দির নিয়ে। এবং আমি দুদিন আগে একটা রিলস দেখছিলাম যেখানে কোন একটা সাইটে নাকি বলছে রাম মন্দির উদ্বোধন হবে এবং তার প্রসাদ পেয়ে যাবেন আপনারা, আপনারা লগ ইন করে রাখুন। এবং এই যে এই জিনিসগুলো যে চলছে মিডিয়ার মাধ্যমে মানুষের ব্রেন ওয়াশিং চলছে, এই ব্রেন ওয়াশিংয়ের ব্রেন ওয়াশিং হওয়ার ইস্যুগুলোই যদি পাল্টে যায় তাহলে তো অন্য অন্য জায়গায় প্রশ্ন উঠে যাবে না, তাহলে তো ধর্ম নিয়ে মানুষ একজোট হয়ে থাকবে না, ধর্মের ভিত্তিতে রাজনীতি করবে না, ধর্মের ভিত্তিতে দাঙ্গাবাজি হবে না, ক্লাসের ভিত্তিতে হবে, শ্রেণীর ভিত্তিতে হবে, অর্থনীতির ভিত্তিতে হবে। এবার এই জায়গাটা যখনই তৈরি হয়ে যাবে তখন তো শাসক স্বাভাবিকভাবেই একটা প্রচণ্ড ডেঞ্জারাস পরিস্থিতির মুখে পড়বে। তো সেটা সে কেন চাইবে? স্বাভাবিকভাবে সেটা সে চাইবে না। তাই জন্য ধর্ম নিয়ে এবং বিভিন্ন ইস্যু যেগুলোকে মানুষের নিজের সমস্যা থেকে ডাইভার্ট করে, ডিস্ট্র্যাক্ট করে, সেই ইস্যুগুলো নিয়ে বেশি চর্চা। যেমন ধরুন এই মিডিয়া ট্রায়ালের একটা কুৎসা, মানে এটা অনেক পুরনো ঘটনাই বলছি, যেটা হচ্ছিল লকডাউনের সময়, যেখানে একদিকে পরিযায়ী শ্রমিকেরা দিনের পর দিন হেঁটে হেঁটে তাদের নিজেদের হাতে বানানো বাড়িঘরদোর খালি পড়ে আছে যেগুলো, সেগুলো দেখতে দেখতে বাড়ি ফিরছে। অন্যদিকে সুশান্ত সিং রাজপুত কীভাবে মারা গেল সেই নিয়ে এত চর্চা হচ্ছে, দিনের পর দিন মিডিয়া ট্রায়াল চালাচ্ছে যে কে মেরেছে, কেন মেরেছে। এগুলো এগুলো তো দরকার ছিল। কটা পরিযায়ী শ্রমিক মারা গেছে বাড়ি যেতে গিয়ে, কজন খেতে পায়নি, কজন না খেয়ে মনে মরেছে অভুক্ত অবস্থায়, কাদেরকে এই এই সোশ্যাল শেমিংটা ফেস করতে হয়েছে করোনার ফলে। এটা একটা এই ইস্যুগুলোকে যদি মানুষ তুলে ধরে, এই ইস্যুগুলোকে যদি মিডিয়া তুলে ধরে, তাহলে তো স্বাভাবিকভাবে মিডিয়া যাদের দ্বারা পুষ্ট হচ্ছে, যেই পুঁজিপতিদের দ্বারা পুষ্ট হচ্ছে, তারা মানে কি বলবো বিপর্যয় পড়বে।
এই মুহূর্তে ভারতবর্ষে যদি আমরা মানে টিভি খুললে যদি দেখি, একদম এক কথাই রাম মন্দির ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। এই রাম মন্দির কতটা জরুরি বা এই রাম মন্দির নিয়ে ধর্ম নিয়ে কতটা রাজনীতি চলছে, কি বলছি, কীভাবে দেখছো?
এই পুরো রাম মন্দিরের যে বিষয়টি আমাকে আগে এইভাবে দেখতে হবে যে এটি কোনো মতেই এটি ধার্মিক আন্দোলন নয়, এটা একটা প্রপার রাজনৈতিক বিষয়। একটি রাজনৈতিক দল বিজেপি এবং তার ফাদার অর্গানাইজেশন আরএসএস পুরোটাকে রাজনৈতিকভাবেই পরিচালনা করে, যেখানে ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে সে একটি জনজাতিকে, একটি ধর্মকে ভিলিফাই করে এবং তার আবেগকে কাজে লাগিয়ে একটি মসজিদ ধ্বংস করে দেওয়া হয়, ডেমোক্রেসি, জুডিশিয়ারি, বিউরোক্রেসি সমস্ত কিছুকে তাকে তুলে রাখা হয়, সমস্ত কিছু নির্মমভাবে ধ্বংস হয় ভারতের ইতিহাসে।
বাবরি মসজিদ ধ্বংসের সময়, এবং তারপর থেকে যেই হিন্দুত্বের মানে হিন্দুত্ববাদের, আমাকে হিন্দু ধর্মকে হিন্দুত্ববাদকে আলাদা করতে হবে আগে, দুটো এক নয় কোনো মতেই। হিন্দু ধর্ম বহু আগেও ছিল, বিজেপি আসার আগেও ছিল, বিজেপি যাওয়ার পরেও থাকবে। কিন্তু বিজেপি যে হিন্দুত্ববাদকে প্রশ্রয় দিয়েছে নিজের বিভিন্ন অ্যাপারেটাসকে কাজে লাগিয়ে এবং ক্ষমতায় আসার পর স্টেট মেশিনারিকে কাজে লাগিয়ে, সেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং আপনি যেটা বললেন টিভি খুললেই আমরা দেখতে পাচ্ছি, আমাকে আগে বুঝতে হবে বিজেপি কাদের ফান্ডিংয়ে চলে। বিজেপি চলে বড় বড় পুঁজিপতিদের ফান্ডিংয়ে, এবং সেই সব বড় বড় পুঁজিপতিরাই বিজেপিকে জেতানোর জন্য তাদের যে আরও বিভিন্ন অ্যাপারেটাসগুলি রয়েছে, তার মধ্যে মিডিয়া একটি অন্যতম বড় অ্যাপারেটাস, তারা সেখানে ফান্ডিং করে দিন রাত লোকের মানসিকতা পাল্টানোর যে চেষ্টা সেটা করে যাচ্ছে। এবং তাই জন্যই আমরা আজকে টিভি, শুধু টিভিকে কেন বলবো, আমি ফেসবুক, ইউটিউব সমস্ত কিছু খুললেই সেখানে সেটা দেখতে পাচ্ছি, এবং সেটা প্রপারলি ফান্ডেড বাই বিজেপি এবং বিজেপির বুর্জোয়া যারা বন্ধু রয়েছে তাদের দ্বারা।
এই মুহূর্তে রাম মন্দির জরুরি নাকি এই যে রাম মন্দির নিয়ে যে উদ্বোধন চলছে কি পলিটিক্স হচ্ছে বলে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই পলিটিক্স হচ্ছে এবং ধর্মকে নিয়ে পলিটিক্স করা হচ্ছে এবং যেই মোড়কে সাজানো হচ্ছে পলিটিক্সের গুটিগুলোকে, সেটা হচ্ছে যে এটা তো ধর্মের ব্যাপার, এটাতে তো রাজনীতি জড়িত নেই। যদি সেটাই হয়ে থাকে তাহলে বিভিন্ন মানুষ এও প্রশ্ন করছে যে তাহলে এখানে মোদি বা বিজেপির বিভিন্ন সাংসদরা এই রাম মন্দিরের উদ্বোধনে কী করছে, যদি একান্তই ধার্মিক বিষয় হয়ে থাকে। প্রথম প্রশ্ন এটা আসছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এটা কি জরুরি কিনা আপনি জিজ্ঞেস করলেন। এবার এই জরুরি কিনা, এবারে কাদের জন্য জরুরি এবং কেন জরুরি এবং কাদের জন্য জরুরি নয়, কাদের এর বিকল্প প্রয়োজনীয়, কাদের জন্য এর বিকল্পটা জরুরি। এর বিকল্প হচ্ছে রুজি রুটির কথা বলা, এর বিকল্প হচ্ছে মানুষের যেই বিভিন্ন রকমের ফ্যাসিবাদের যুগে যেই শ্রম নীতি থেকে শুরু করে সেটা হচ্ছে তোমার লেবার সেক্টরে এবং কৃষি সেক্টরে বিভিন্ন যেসব নীতি চলে আসছে এই ফ্যাসিবাদের যুগে, সেই তার বিরুদ্ধে কথা বলার জন্য বা তার বিরুদ্ধে যাতে কথা না হয় সেই গুটি সাজাবার জন্য এই ধর্মকে, ধর্মের মোড়ক দিয়ে রাজনীতি করা হচ্ছে আর কি।
যেভাবে মিডিয়া এই অযোধ্যা রাম মন্দিরকে নিয়ে উৎসাহ দেখাচ্ছে, যদি এই সাধারণ মানুষের বেকারত্ব, যুব সমাজের বেকারত্ব, মূল্যবৃদ্ধি নিয়ে এ করতো, তাহলে তো দেশের অর্থনীতি অবশ্যই আরও ভালো হতো, তাই না?
এটা তো একশো বার মানে মানুষকে বেসিক পয়েন্টগুলো থেকে ভুলিয়ে রাখার জন্যই তার খাদ্য, অন্ন, কাজের সংস্থান, এইসব বেসিক রাস্তাঘাট, বিজলি, সড়ক, বিজলি, পানি, এইসব বেসিক ইস্যু থেকে ভ্রমিত করার জন্যই যাতে যাতে সেই যুব সমাজ বা গোটা সমাজ আনএমপ্লয়মেন্টের আনএমপ্লয়মেন্টের বিরুদ্ধে কোনো প্রতিবাদ না খাড়া করতে পারে, তার জন্যই ধর্মের ঘোল খাইয়ে তাদেরকে নিরস্ত্র করা হচ্ছে। এটা তো আমরা আজকে নয়, এটা আগের থেকেই দেখে আসছি। নাজি জার্মানি তো সেম হয়েছিল, বেনিটো মুসোলিনির ফ্যাসিজমের আন্ডারে ইটালিতেও তাই হয়েছিল। এবং ফ্যাসিজমের চরিত্রই এটা, সে মানুষকে বেসিক ইস্যু থেকে ভুলিয়ে দিয়ে শুধুমাত্র কিছু কিছু লোকজন কর্পোরেটদের ফায়দা করার জন্যই এই ইস্যুগুলোকে তৈরি করে, যাতে মানুষ নিজের বেসিক ইস্যু ভুলে যায়। এবং সেটা করা হচ্ছে বর্তমানে। আমাদেরকে সংঘবদ্ধভাবে এগুলোকে প্রতিহত করতে হবে। এবং বিজেপি যেভাবে সমস্ত মেশিনারিকে, বর্তমানে তারা জুডিশিয়ারিকেও এর আন্ডারে, জুডিশিয়ারি, ইলেক্ট ইসি ইলেকট্রন ইলেকশন কমিশন এবং আরও বিভিন্ন যে বডি যেগুলোকে আমরা নিরপেক্ষভাবে জানতাম, তাদের সবগুলোকেই তারা ধ্বংস করছে। এবং ভারতের যারা সংখ্যাগরিষ্ঠ লোকজন, যারা সাম্প্রদায়িক নন, সেই জনগণকে এগিয়ে এসে এগুলোকে প্রতিহত করতে হবে। আদারওয়াইজ আমাদের কাছে কোনো পথ থাকবে না। দেওয়ালে আমাদের পিঠ ঠেকে গিয়েছে অলরেডি, এটাকে আমাদের হত্যার জায়গায় নিয়ে যাবে, যেটা বর্তমানে ইসরায়েল কর্তৃক প্যালেস্তাইনে হচ্ছে, যেখানে তারা রিটালিয়েট করতে বাধ্য হচ্ছে, তাদের পিঠ অলরেডি দেওয়ালে ঠেকে গিয়েছে। তো আমাদেরকেও সেরকম পর্যায়ে আসতে হবে, নাহলে আমাদের অবস্থাও সেম প্যালেস্তাইনের মতোই হবে।